আহলে হাদিসরা যে কাজ করছে, বিশেষ করে আহলে হাদিসের একজন প্রথিতযশা তথাকথিত শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যে ভাষায় শবে বরাতকে কটাক্ষ করেছেন, এতে নিরীহ অনিরীহ সব শ্রেণীর আহলে হাদিস সামাজিকভাবে কঠিন শিক্ষা পাচ্ছে, কঠিন ফল পাচ্ছে। শবে বরাত যাওয়ার সাথে সাথে, এমনকি শবে বরাতের রাতেও তাদের সাথে অনেক ঘটনা ঘটেছে। এছাড়া ন্যাচারাল জাস্টিস তো আছেই। তো এই বিষয়ে আমি কিছু এক্সক্লুসিভ তথ্য সামনে আনতে চাই দর্শক, যে কিভাবে ইশাক আকরামুজ্জামান বিন আব্দুস সালামের কারণে এবং আহলে হাদিসের বাড়াবাড়ির কারণে, তাদের মার্জিনালাইজড অবস্থানের কারণে, পেট্রোডলারের দালালির কারণে, সমাজে ফিতনা সৃষ্টির কারণে তারা কি শিক্ষা পাচ্ছে, কি অবস্থা হচ্ছে এবং সামনে আরও কি অবস্থা হতে পারে, তাদেরকে সাধারণ মুসলমানরা কিভাবে বর্জন করছে, আহলে হাদিসের লোকজনেই তাদেরকে কিভাবে বর্জন করছে। এক শায়েকের দোষ সবাইকে নিতে হচ্ছে। কি সেই ঘটনা দর্শক? শবে বরাতের রাতে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের উপর এদেশের সাধারণ মুসলমানরা যে চরম ক্ষুব্ধ, এর কারণে আহলে হাদিসরা বিভিন্ন জায়গায় যে ওয়াজ মাহফিল করেছে, তো শবে বরাতের রাতেও তো তাদের ওয়াজ মাহফিল ছিল, বেশ কয়েক জায়গায় বাধা দেওয়ার মতো ঘটনা ঘটেছে। হ্যাঁ, ওয়াজ মাহফিলে বাধা দিক এটা আমরা চাই না, আমরা সবার মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী। আমি ব্যক্তিগতভাবে কাদিয়ানীদের ওয়াজ মাহফিল করার অধিকারে বিশ্বাসী। যে কেউ তাদের শিয়া কাদিয়ানি, যে কেউ তাদের মত প্রকাশ করবে, এটা সাংবিধানিক অধিকার। কিন্তু বাস্তবতা হচ্ছে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে আহলে হাদিসের ওয়াজ মাহফিলে বাধা দিচ্ছে, পণ্ড করে দিচ্ছে। এরকম বেশ কয়েকটা ঘটনা সামনে এসেছে। এটা হচ্ছে তাদের ফল। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যে ঘটনা ঘটিয়েছে তার ফল। আহলে হাদিসের আরেকজন কথিত শায়েখ আছেন মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি, কাওয়াইদুল আরবিয়া ঠিকমতো বুঝেন না, উসুল বুঝেন না, বড় শায়েখ সেজেছেন। গতকালকে চাঁপাইনবাবগঞ্জের মাহফিলে তার ওয়াজ মাহফিল হামলা করেছে বলে তিনি নিজেই অভিযোগ করেছেন এবং আমরা একটু খোঁজ খবর নিয়ে দেখার চেষ্টা করেছি। অনেকে যেটা বলেছে যে আসলে শাহ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যেহেতু আহলে হাদিস, তা তিনি যে কথা বলেছেন তাতে তো জনরোষে পড়ার কথা স্বাভাবিক, তার অংশ হিসাবে জনগণ ক্ষুব্ধ হয়ে বাধা দিয়েছে। ঘটনা যা শুরু, আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে যদি সমস্ত আহলে হাদিসরা মিলে বর্জন করতে না পারে যে তিনি আহলে হাদিসের কেউ নন, আমরা তাকে কেউ তাকে জায়গা দিব না, আমাদের সাথে তার কোনো সম্পর্ক নেই, এভাবে যদি আহলে হাদিসরা প্রমাণ করতে না পারেন, তাহলে বিভিন্ন জায়গায় আহলে হাদিসের মাহফিলগুলোতে সাধারণ জনগণ এভাবে বাধা দিবে বলে আমি মনে করি। এবং অনেকে বাধা দেওয়া বা এদেরকে প্রতিহত করা নৈতিক দায়িত্ব মনে করবে। যদিও I repeat, আমি কারো ওয়াজ মাহফিল বা মত প্রকাশের স্বাধীনতায় বাধা দেওয়ার পক্ষে নই, ইভেন সে কাদিয়ানি হলেও। শুধু আরও ছোটোখাটো বিভিন্ন ঘটনা আছে যেগুলো এইভাবে আলোচিত হয়নি। এবং আকরামুজ্জামান বিন আব্দুস সালাম তিনি নিজে সামনে ওয়াজ মাহফিল করতে গেলে তার কি অবস্থা হয়, জনগণ তাকে কিভাবে নেয় আউটডোর প্রোগ্রাম করলে, সেটা আমার কাছে যথেষ্ট উদ্বেগজনক। আমার মনে হয় না যে তার ওয়াজ মাহফিল করতে যাওয়া উচিত, কারণ জনগণের ক্ষোভ রয়েছে। অনুমতি ছাড়া ওয়াজ মাহফিল করতে যাওয়া উচিতই নয়, এমন অনুমতি যাতে পুলিশ তাকে প্রোটেকশন দেয় জনগণের ক্ষোভ থেকে বাঁচার জন্য, যদি তাকে যেতেই হয়। এবং দেখবেন, আমি মোটামুটি নিশ্চিতভাবেই বলতে পারি, যেহেতু আহলে হাদিসের অনেকেই আকরামুজ্জামান বিন আব্দুস সালামের বিরুদ্ধে স্পষ্ট মুখ খুলেছে। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যে মসজিদে জুমার নামাজ পড়ান তার অনুসারী একটা বড় অংশ সামনের জুমায় তাদেরকে পাওয়া যাবে না, মসজিদে যাবে না, তাকে বর্জন করবে। এবং অনেকেই, আমি একজনের সাথে কথা হয়েছে সেটা থেকে আমি অনুমান করছি, অনেকেই যাবে না তার মসজিদে। আকরামুজ্জামান বিন আব্দুস সালামের পেছনে জুমার নামাজ পড়তে অভ্যস্ত একজন বলেছেন, না, এই অরুচিশীল লোকের পেছনে নামাজ পড়বে না। তিনি একেবারে পিওর আহলে হাদিস, পিওর আহলে হাদিস। এবং আহলে হাদিস তো না, একেবারে সংগঠন করা হারাম মনে করেন, এই টাইপের আহলে হাদিস। আহলে হাদিসের মধ্যে তো অনেক ভাগ আছে, সংগঠন করা যায়, সংগঠন করা না যায়, এরকম বিভিন্ন গ্রুপ আছে। তো এই বিষয়টা নিয়ে আবার সংগঠন ভুক্তদের সাথে সংগঠন বিরোধীদের একটা বড় ইখতিলাফ রয়েছে। আর সংগঠন বিরোধীদের শীর্ষে আছেন আবু বকর জাকারিয়া, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম এরা। এখন এই যে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের সেই অরুচিশীল, মারাত্মক আপত্তিকর এবং মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে মসজিদ কেন্দ্রিক যে অনুভূতি, সে অনুভূতিতে আঘাত দেওয়ার ফলে টোটাল আহলে হাদিসের ওয়াজ মাহফিলের উপর বাধা দেওয়ার ঘটনা শুরু হয়ে গেছে। এটা হওয়া উচিত নয়। এবং কেউ কেউ তো আদালতে মামলা করার চিন্তা ভাবনা করছেন, এটাও কেউ আমরা নিরুৎসাহিত করি যে না, মামলা করার প্রয়োজন নেই, বরং তাকে বর্জন করুন। তার ওয়াজ মাহফিলে কেউ যাবে না, তার ওয়াজ মাহফিলে বাধা দিবেন সেটাও নয়, যাবেন না, তার পেছনে কেউ নামাজ পড়তে যাবেন না। এর ধরনের অরুচিশীল শায়েখের পেছনে নামাজ পড়তে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং ইন্টারেস্টিংলি কিছু ন্যাচারাল জাস্টিসের কথা বলছি না, যে আল্লাহ তাদেরকে এমন একটা অবস্থানে পৌঁছেছে, তাদেরকে এখন ওই জেনা ব্যভিচার পক্ষে বলতে হচ্ছে। এর মানে উদাহরণ আর খুঁজে পায় না, ওগুলো নিয়ে টানাটানি করতে হচ্ছে। এখন তাদের চরিত্র সম্পর্কেও মানুষ সন্দেহ করছে যে আসলে তারা কোথায় যায়, শবে বরাতের রাতে মসজিদে না গিয়ে তারা কি আসলে ওইখানে যায় নাকি? মানে কতটা নিচু ধারণা এই হুজুরদের সম্পর্কে সাধারণ মানুষ করছে, অথবা তারা নিজেরাই কি কথা বলে কি অবস্থায় পড়েছে, নিজেদেরকে ওই অবস্থার সাথে ওই সব জায়গায় যাওয়ার সাথে অটোমেটিক্যালি কানেক্ট করতে হচ্ছে। এবং আরও মজার বিষয়, আর একজন কথিত শায়েখ আছে মোজাফফর বিন মহসিন, এদের এলেম কালাম নাই। এই মোজাফফর বিন মহসিন তিনিও আবার শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে অনেকটা জাস্টিফাই করেছেন যে জেনা হচ্ছে হালকা গুনাহ আর বেদাত হচ্ছে তার চাইতে বড় গুনাহ। এর মানে কেমন যেন জনগণের সামনে তাদের একটা চরিত্র প্রস্ফুটিত হচ্ছে যে তারা জেনা, অমুক জায়গা যাওয়া তমুক জায়গা যাওয়া, এগুলো তাদের কাছে কেমন যেন একটু হালকা হালকা, জনগণ এখন এই সন্দেহ করছে। যদিও তারা কোন দলিলের ভিত্তিতে বলছেন কি এগুলো বিশ্লেষণে আমি যাচ্ছি না, মানে তাদেরকে ওই ভুক্ত জনগণ মনে করছে, যদিও তারা ওই ভুক্ত নয়। আহলে হাদিসের লোকজন বা আকরামুজ্জামান কিংবা এই কথিত শায়েখ মোজাফফর বিন মহসিন, এদের এলেম নিয়ে প্রশ্ন আছে, এদের ভদ্রতা রুচিশীলতা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। এরা ফেতনাবাজ, এরা ইহুদি খ্রিস্টানদের দালাল, that's right, এটা একেবারেই সঠিক কথা। আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস করি এবং জানি। কিন্তু এরা যে অসৎ চরিত্রে এটা আমি কখনোই বলি না। এরা যে আসলে ওই জায়গা যায় যে জায়গায় আকরামুজ্জামান যাওয়ার কথা বলেছেন, অথবা যে কাজ শবে বরাতের চাইতে ভালো মোজাফফর বিন মহসিন বলেছেন, তারা যে আসলে ওই কাজ করে বা যায় এটা কখনোই আমি মনে করি না। কিন্তু জনগণের পারসেপশন কিন্তু এরকম হচ্ছে যে আসলে ওগুলোর প্রতি একটা দুর্বলতা আছে মনে হয়, না হলে এত উদাহরণ থাকতে এগুলো কেন দিবে? তো এটা কিন্তু একটা কঠিন ফল তাদের, তারা সামাজিকভাবে এরকম অপমানিত হচ্ছে, অপদস্থ হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। দর্শক, একই সাথে এবার 2024 সালের শবে বরাতে আহলে হাদিসের বিশেষ করে এই আকরামুজ্জামান বিন আব্দুস সালামের প্রতি জনগণের ক্ষোভের অংশ হিসাবে বিপুল সংখ্যক মানুষ, অতীতের চাইতে বেশি, গত 8-10 বছরের চাইতে বেশি সংখ্যক মানুষ শবে বরাতের দিন মসজিদে গিয়েছে। বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে মসজিদগুলোতে মুসল্লিদের ভিড় এবং নফল ইবাদত থেকে শুরু করে জেলাপি, বিরিয়ানি, গোস্ত এগুলোর মধ্য দিয়ে শবে বরাত পালিত হয়েছে, উদযাপিত হয়েছে। এর মানে আহলে হাদিসের যে আহ্বান সেটাকে জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। এগুলো তাদের একটা কঠিন ফল, কঠিন শিক্ষা।